তা বন্ধুরা, আপনারা তো অনেকভাবেই বানিয়েছেন ব্রকলির ঝোল ডিম দিয়ে, তা আমি এইভাবে বানিয়েছি। একবার দেখে যদি পছন্দ হয় অবশ্যই বানিয়ে নেবে, দেখবেন খুব ভালো লাগবে। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আমি কিন্তু দু জায়গায় রেখেছি, দেখুন, দেখতেই পাচ্ছেন।
নমস্কার বন্ধুরা, SHYAMALI(VLOGS) আপনাদের সকলকে স্বাগত। দেখুন, একটি কাঠারি নিয়েছি আর সবুজ কপি বা ব্রকলি কাটতে এসেছি। দেখুন ওইখানটায় হয়েছে। এই যে বন্ধুরা, এই কপিটা কাটবো, ডিম দিয়ে ঝোল করব, খেতে কিন্তু খুব ভালো হবে। আর এই কপি যখন কাটবো না, এই দিকটা পুরো রেখে দেব, এই মাথার দিকটা কেটে নেব আর কপিটা আবারও সাইড দিয়ে গজি ছেড়ে কপি হবে, এইভাবে ঠিক কাটবো। দেখুন এখান দিয়ে আবার কপি হবে। একটি কেটেছি, আর একটি লাগবে। এই তো এইখানে আরেকটি হয়েছে, এটাকেও কেটে নেব। তাহলে দুটো কপি কাটা হয়ে গেছে দেখুন, এবার নিয়ে বাড়ি চলে যাব। বন্ধুরা, এখানে দেখুন কাঁচা পেঁয়াজ হয়েছে, আর কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগবে ঝোলটা। তা আমি উবড়ে নেব। দেখুন দুটো উবড়েছি, আর শেকড়গুলো দেখতে পাচ্ছেন প্রচুর হয়েছে শেকড়, তা দুটোই নেব।
প্রথমে আমি কপিটাকে কেটে নেব। এই কপি কিন্তু খাওয়া খুব উপকার, এই সাইজের করেই কেটে নেব। দেখতে কত সুন্দর, বেশ সবুজ সবুজ কপি, দেখতে কিন্তু খুব ভালো লাগে। এইভাবেই মাঝখানটা ছেয়া করে নেব। তা কপি কাটা হয়ে গেছে, দুটো কপি থেকে এইটুকু কপি রেখে দেবো, এই কপিটা দেবো না। এবার দিয়ে দেব আলু। এইটা নতুন আলু, জমির এখন নতুন আলু, এই নতুন আলু দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগবে।
জিরেটা বেটে নিয়েছি, এবার বেটে নেব আদা আর রসুন। ডিমগুলোয় অল্প নুন দিয়ে দেব, আর সঙ্গে সঙ্গে চাপা দেবো না, দিলে পারে কিন্তু ডিমগুলো সব ফেটে যাবে।
তা ডিমটি সেদ্ধ হয়ে গেছে, ডিমটিকে আমি কড়াটি নামিয়ে নেব। এবার একটি অন্য কড়া বসিয়ে দেব। এবার কড়াটিতে জল দিয়ে দেব। কপিগুলো একটু সেদ্ধ করে নিলে ভালো হয়, এতে কোনো পোকামাকড় থাকলেও বেরিয়ে যাবে, আর একটু সেদ্ধ করে নিলে ভালো হয়। এবার দিয়ে দেব নুন, এবার দিয়ে দেব হলুদ।
এবার কপিটাকে 1 থেকে 2 মিনিট সেদ্ধ করে নেব, মাঝে মাঝে উল্টে দেব। এবারে কপিটাকে নেড়ে দেব। মোটামুটি অল্প সেদ্ধ হয়ে গেছে, খুব একটা বেশি করব না। আবার একটু জলে ধুয়ে নেব পরিষ্কার। কপিটা 2 মিনিট ভাপানো হয়ে গেছে। কপিটাকে আমি এবার অল্প একটু সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নেব। একটি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটিকে ধুয়ে বসিয়েছি। এবার এতে দিয়ে দেব তেল। তেল দিয়ে এবার দিয়ে দেব এই ডিম তিনটি। এতে একটু হলুদ মাখিয়ে নেব আর তেলটাকে একটু কড়াময় মিলে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো আমি তুলে নেব। ডিমগুলো ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব এতে কফি। এই তেলেতে কফিগুলো দিয়ে ভেজে নেব। তা কফিটা নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এর থেকে খুব একটা বেশি ভাজবো না। কফিটা তুলে নিয়েছি সবটা। এবারে দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল দিয়ে নুন আর হলুদ মাখিয়ে নিলাম এইমাত্র, নিয়ে আবার এগুলো ভেজে নেব। ভালো করে আলুটা কষে নেব, তাহলে তরকারিটা খেতে কিন্তু খুব ভালো হবে। ওই কড়া তেলেতেই দিয়ে দেব আর কিছুটা তেল। এবারে দিয়ে দেব ফোড়ন, 5 ফোড়ন। এবারে দিয়ে দেব দুটি কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ কুচোনো দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব 1 চামচ রসুন বাটা। রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ বুঝে যে যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবে। ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর দিয়ে দেব আদা বাটা আর জিরা বাটা। এবার একটু অল্প জল দিয়ে আমি কষে নেব।
মশলা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেব এই আলুগুলো। আলুগুলো একটু শক্ত আছে। ভাজা হয়ে গেছে মশলা, পরিমাণ মতো জলটা দিয়ে দেব।
সবেতে অল্প অল্প নুন দেওয়া ছিল, সেই পরিমাণে নুনটা দেব। এবার দিয়ে ঢাকা দিয়ে দেব।
এবারে ঢাকাটা খুলে দেখে নেব। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে।
এবারে দিয়ে দেব ডিম আর কপি একসাথেই দিয়ে দেব। ডিম আর বকলি কপি দিয়ে একদম দুর্দান্ত স্বাদে আমি বানিয়েছি ঝোল। তা এই ঝোল ডিম দিয়ে বকলি কপি দিয়ে একবার অন্তত প্লিজ বন্ধুরা বানিয়ে দেখবেন। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। দেখুন কালারটা একদম পারফেক্ট হয়েছে আর খেতেও খুব ভালো হবে। তা এই গুঁড়ো মশলায় আছে এলাচ, আছে দারচিনি আর লবঙ্গ। এটাকে আমি গুঁড়িয়ে ভেজে নিয়েছিলাম। এই শেষে দিলে আরও কিন্তু দ্বিগুণ স্বাদটা হয়ে যাবে। তা আমি একটু দেখিয়ে দেব। দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে। তা দেখো বন্ধুরা, আমি এইভাবে একটু দেখিয়ে দেব কত সুন্দর দেখতে হয়েছে। একবার অন্তত প্লিজ বন্ধুরা বানিয়ে নেবে, খেতে কিন্তু অপূর্ব স্বাদে হবে।